বাংলাদেশে আগামী পাঁচ দিন টানা বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন কিছু এলাকায় একটি লঘুচাপ অবস্থান করছে, যার একটি অংশ বিস্তৃত হয়েছে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত। এই আবহাওয়াগত অবস্থার ফলে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা আরও বাড়তে পারে। আবহাওয়া অধিদপ্তরের এক সতর্কবার্তায় বলা হয়েছে, আগামী কয়েকদিন ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিংবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এর মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু স্থানে মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। এছাড়া রংপুর ও রাজশাহী বিভাগেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময় দিনের ও রাতের তাপমাত্রায় সামান্য পরিবর্তন হলেও সার্বিকভাবে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে বলে জানানো হয়েছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, এই পাঁচ দিনের পরেও দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টির ধারা অব্যাহত থাকতে পারে। বিশেষ করে যেসব এলাকায় টানা বৃষ্টিপাত হবে সেসব এলাকায় জলাবদ্ধতা দেখা দিতে পারে, ফলে স্বাভাবিক জনজীবনে বিঘ্ন ঘটার আশঙ্কা রয়েছে। এ কারণে নিচু ও বন্যাপ্রবণ এলাকার বাসিন্দাদের বিশেষভাবে সতর্ক থাকার পাশাপাশি প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দেশ জুড়ে এমন প্রাকৃতিক পরিস্থিতিতে সচেতন থাকার পরামর্শ দিয়েছেন সংশ্লিষ্ট বিশেষজ্ঞরাও।